আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Welcome to my channel. অনেক দিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো ব্যস্ত মায়েরা কিভাবে ছোট বাচ্চাদের খাবার সংরক্ষণ করবেন। আমি আমার বাচ্চার জন্য পুরো সপ্তাহ এভাবেই খাবার সংরক্ষণ করি। আমি আজকে নিয়েছি জুকিনি এবং লাউ। আপনারা এরকম চাইলে আরও যেসব সবজি খুব সহজে হজম হয় সেগুলো নিয়ে নিতে পারেন। আমি এগুলোকে কেটে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ছোট ছোট করে প্যাকেট করে রেখে দেব। আপনারা চাইলে আরও যেসব সবজি আছে যেমন বিনস, বরবটি যেটাকে বলে, গাজর, মিষ্টি আলু, সেই সবজিগুলিও এভাবে ছোট ছোট করে প্যাকেট করে কেটে রেখে দিতে পারেন। আমি এখানে চিচিঙ্গাটাও নিয়েছি, দেখতে পাচ্ছেন চিচিঙ্গা এবং জুকিনি ছোট ছোট করে কেটে নিয়েছি। ঘরের জন্য যখন সবজি কিনেন এভাবে বাচ্চার জন্য 3-4 আইটেম থেকে অল্প অল্প করে কেটে রেখে দিতে পারেন। এক্ষেত্রে আপনার পুরো সপ্তাহে আর ঝামেলা রইল না। ব্যস্ত মায়েদের আর চিন্তা করতে হবে না কালকে আমার বাচ্চাকে কি খাওয়াবো। আমি সবসময় এটাই প্রেফার করি, পুরো সপ্তাহ পরে আমি যখন আবার ঘরের বাজার করি তখন আবার এভাবে ছোট ছোট করে যে সবজিটা ঘরে আনা হয় সেখান থেকে বাচ্চার জন্য এক্সট্রা করে রেখে দেই। চিকেন আমি এভাবে প্যাকেট করি, যেদিন যতটুকু রান্না করব ততটুকুই। দেখুন আমার বাকি চিকেনগুলো আমি ছোট ছোট প্যাকেটটাকে ভাঁজ করে ছোট ছোট করে রেখে দিয়েছি। জাস্ট একটা ভাঁজ খুলে ওটা ভিজিয়ে আমি রান্না করে ফেলি। আপনারা চাইলে যে কোনো মাছও এভাবে করে রাখতে পারেন। বিশেষ করে যেসব মাছের কাঁটা নেই সেসব মাছ আমি প্রেফার করি, স্যালমন ফিশ এবং অনেক রকম ক্যাটফিশ আছে যেগুলো আপনারা বাচ্চাদের জন্য এভাবে ছোটো ছোটো মাছ যতটুকু খাবেন ততটুকু প্যাকেট করে রেখে দিতে পারেন। বাচ্চাদের প্রথম বছর খাবারটা চেষ্টা করবেন একটু আলাদা করে রান্না করার জন্য, এতে করে বাচ্চা প্রপার নিউট্রিশনটা পায়। আমরা অবশ্যই অনেক মায়েরা স্বাভাবিক সবার জন্যই রান্না করে সে থেকে উঠিয়ে কোনো রকম পানি দিয়ে ধুয়ে বাচ্চাকে দিয়ে দেয়, বাচ্চা কিন্তু প্রপার নিউট্রিশনটা পাচ্ছে না। কারণ আপনি অনেকগুলো তরকারি রান্না করলেন, প্রপার নিউট্রিশনটা তরকারির সাথে চলে যাচ্ছে, আবার আপনি ওটা পানি দিয়ে ধুয়ে নিচ্ছেন মশলার জন্য। বাচ্চা আসলেই কি যে খাবারটা খাওয়াচ্ছেন সেটা প্রপার নিউট্রিশন পাচ্ছে? সো আমি প্রথম বছর অবশ্যই প্রেফার করি বাচ্চাকে আলাদা খাবার রান্না করে দেওয়ার জন্য। তো আমি এখানে মসুর ডালটা নিচ্ছি অল্প একটু করে। দেখুন এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিকেন যখন প্যাকেট করেছিলাম তখনই ধুয়ে রেখেছিলাম। চিকেন আর ডালটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, যেহেতু এই দুইটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে জুকিনিটা দিয়েছি। তো আপনারা এরকম 3-4 রকমের সবজি রেখে দিতে পারেন কেটে কেটে। আর যেদিন যেটা খাওয়াবেন ভেরিয়েশনটা আনলেন। আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। এটা আমি অর্গ্যানিক গ্রাইপ ওয়াটার, যেটা ঘরেই তৈরি করা। আপনারা কারো যদি লাগে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই রেসিপিটা দিয়ে দিব। এটা আমি অ্যাড করে দিয়েছি যাতে বাচ্চার গ্যাস না হয়। এটা ঘরের জাস্ট দুইটা উপাদান দিয়েই তৈরি করা।
সহজে হজম হবে এবং গ্যাস হবে না, সেজন্য আমি পানিটা অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে কোনো রকম মশলা অ্যাড করিনি। তা আপনারা প্রথম বছর চেষ্টা করবেন লবণ বা চিনি বা অন্য কোনো রকম মশলা কম অ্যাড করার জন্য। চাইলে আপনারা এখানে কিছু তেল বা বাটার অ্যাড করতে পারেন। এটা হয়ে আসলে আপনারা হ্যান্ড ব্লেন্ডার বা ফুড প্রসেসর দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। খাবারটা কিন্তু যেটা আমি রান্না করছি এটা আপনারা 24 ঘন্টারও বেশি ফ্রিজে রেখে সংরক্ষণ করে খাওয়াতে পারেন। আর চালটা আমি অ্যাড করিনি, চাল অ্যাড করলে কিন্তু বাচ্চার খাবার বেশিক্ষণ 24 ঘন্টার বেশি রাখা যায় না, সেজন্য ঘরে তো ভাত রান্নাই হয়। আমি জাস্ট খাওয়ানোর আগে গরম ভাতটা অ্যাড করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। ধীরে ধীরে শক্ত খাবারে অভ্যস্ত করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।